ফুটন্ত গরম পানিতে আস্ত ফুলকপি সেদ্ধ দিয়ে খাবলা খাবলি করে খাওয়ার মতো একটা রেসিপি। অবশ্যই এই রেসিপি আমরা প্রত্যেকেই জানি এবং প্রতি বছরই খাই। তবে নতুন নতুন ফুলকপি বাজারে উঠলে সেটা দিয়ে বানালে একটু বেশিই ভালো লাগে। তাই এই বছর যাদের এখনও খাওয়া হয়নি তারা চটজলদি দেখা মাত্রই চলে যান ফ্রিজের কাছে আর দৌড়ে গিয়ে একটা ফুলকপি নিয়ে আমার মতো সিদ্ধ করে নেন। এরপর ঠিক এইভাবে কেটে নিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সাথে একটু টমেটোর সস দিলাম আর দিয়ে দিব একটা স্বাদে ম্যাজিকের প্যাকেট। ভালো করে মেখে নিচ্ছি একটু চিলি ফ্লেক্স দিয়ে। এরপরে মাখামাখি হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিলে খেতেও ভালো লাগবে, আবার ডিমের কারণে এই মশলাগুলো কফির গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকবে, তেলে ভাজতে গেলে ছুটে আসবে না। তো এরপরে আমরা এখানে মচমচে করার জন্য দিয়ে দিব ডিম দিয়ে মাখামাখি শেষ হয়ে গেলে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে আটা, ময়দা অথবা আপনারা এখানে চালের গুঁড়াও দিতে পারেন বা বেসনও দিতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিলে অনেক বেশি মচমচে হবে, খেতেও ভালো লাগবে। তো এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে আমরা কোটিং করা হয়ে গেলে তেলের মধ্যে ছেড়ে একদম মচমচে করে ভেজে তুলে নিব। উপরের দিকটা ভীষণ মচমচে হয় আর ভেতরের দিকে নরম। খেতে এত বেশি ভালো লাগে ফুলকপির এই পাকোড়াটা। কে কে এবছর খেয়েছেন? যারা এখনও খাননি তারা আমার ভিডিও দেখলেই মনে পড়লে বানানো শুরু করে দেন। অনেক মজার এটা খেতে, তাই না?